অবশেষে আগামীকাল ইন্ডিয়ার মানুষের কান্নার আওয়াজ শোনা যাবে।
আরে হ্যাঁ রে ভাই, কান্নার আওয়াজ তো শোনা যাবে, সেটা বাংলাদেশ আর পাকিস্তান থেকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কেননা নিউজিল্যান্ডকে যে ভারত হারিয়ে দিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে, তাই না?
খুব অন্যায় হয়েছে।
তোদের এত জলে কি আমি ভাই বুঝতে পারি না। ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে হারবে কি হারাবে সেটা ভারত বুঝবে, তোদের এত ফাটছে কিসে?
জানি না।
আগামীকাল নিউজিল্যান্ডের সাথে যদি টিম ইন্ডিয়া হেরে যায় চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে, তাহলে ইন্ডিয়াতে কান্নার আওয়াজ শোনা যাবে।
তোদের টিম আর তোদের নবাগত বাবারা তো কেউ জিততে পারেনি, গোহারান হেরে বাড়ি চলে গেছে। তাই জন্য তোদের খুব পেছন জ্বালা করছে যে ভারত ফাইনালে হেরে যাক, ভারতের লোকজন কাঁদুক।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
কিন্তু ভাই কি জানিস তো, শকুনের অভিশাপে কখনো গরু মরে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
দেখ দেখ আমরা কত কাঁদছি, দেখ আমাদের চোখ থেকে অঝরে জল ঝরে পড়ছে, কেননা আমরা হেরে গেছি না।
এইটা আমরা জানতাম।
শালা এরা কন্টেন্ট ক্রিয়েটার না সবসময় ভারতের পেছনে আদা জল খেয়ে পড়ে আছে তা এরাই জানে।
জানি না।
একটা কথা মানতেই হবে যে এদের পেট চালানোর জন্য ভারতবর্ষই যথেষ্ট, কেননা এরা তো সবকিছু ভারতে রপ্তানি করে, সেখান থেকে পয়সা আয় করে এদের পেট চলে। তাছাড়া সবসময় ভারতের পেছন নিয়ে পড়ে থাকলে, কন্টেন্ট করলে দুটো ভিউজ আসে, তার থেকে এদের পেট চলে। তাই জন্য বলি ভাই, তোরা এক কাজ কর, ভারতে চলে আয়, এখানে এসে নাগরিকত্ব নিয়ে এখানে থাক। পেছনটা কেন পিছন থেকে ছাড়বি, সামনে এসে চাট।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
শালার যত সব আবাল কন্টেন্ট ক্রিয়েটার, কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে পারে না, শুধু পেছনে পড়ে থাকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কখন চ্যালেঞ্জ করছে নেড়া হবে, কখন চ্যালেঞ্জ করছে রাস্তায় ভিক্ষা করবে, এখন আর কোনো কিছু পাচ্ছে না চ্যালেঞ্জ করার, কিনা ভারতের লোকজন কান্নাকাটি করবে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আরে ভারতের লোকজন কান্নাকাটি করবে না, যেখানে আমরা ওয়ার্ল্ড কাপ ফাইনাল হেরে গেছি সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি হারলে তো কিছুই না, কান্নাকাটি আর কি করবে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
বলছি ভাই, ভারতের পেছনে পড়ে না থেকে ভালোভাবে কন্টেন্ট ক্রিয়েট কর, দুটো ভালো ভালো কন্টেন্ট মানুষের সামনে প্রেজেন্ট কর, সেটাই কাজে দেবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, না ভালো লাগলে ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the back.